Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আজকে বাসায় নিয়ে আসলাম bread and beyond থেকে Patties. এটা হচ্ছে Chicken patties, দেখতেই পাচ্ছেন এটা ত্রিভুজাকার Chicken patties. খুবই সুন্দর একটা টেক্সচার আছে প্যাটিসটার। আর আমি দুই পিস Patties নিয়ে এসেছিলাম আজকে বাসায়, আমার জন্য আর নাফিয়ার জন্য। আর তারা একটা সস দেয়, সসটা আমার কাছে খুবই ভালো লাগে। সো আমি প্রথমে সসটা নিয়ে নিলাম প্লেটে। দেন এখন আমি একটু খাবো, বিসমিল্লাহ করব। আর প্যাটিসের সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ, এবং খুব ভালো লাগলো বাইটটা দেওয়ার পরে। আর সবচাইতে ভালো লেগেছে এটার ভিতরে যেই গোশটা দেওয়া থাকে, এটা সলিড, এটা সলিড করে দেওয়া, একদম ছোট ছোট পিস না, একদম বড় সলিড পিস। আমার কাছে খুব ভালো লাগলো। এবং এখন আমার কাছে মনে হচ্ছে ঢাকার অন্যতম সেরা একটা Chicken patties হচ্ছে ব্রেড অ্যান্ড বিয়ন্ডের chicken patties. Thanks for watching.